ঢাকাই সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শাবনাম বুবলি দুজনেই সংসার গড়েছিলেন টলিউডে শীর্ষ নায়ক শাকিব খানের সঙ্গে। তবে তাদের কারো সংসার স্থায়ী হয়নি। 2008 সালে শাকিবকে গোপনে বিয়ে করেন অপু বিশ্বাস। সেই সংসার টিকেছিল 10 বছর। 2018 সালে বিবাহ বিচ্ছেদের মধ্য দিয়ে আলাদা হয়ে যান এই জুটি। ঠিক সেই বছরই শাবনাম বুবলির গলায় মালা দেন শাকিব খান। 2 বছর পর তাদের সংসারে জন্ম নেয় একটি পুত্র সন্তান। কিন্তু শাকিব বুবলির সেই সংসারের মুখও বেশি দিন টেকেনি। বহুদিন ধরেই আলাদা থাকছেন এই দম্পতি। শাকিবকে ঘিরে বুবলি অপু বিশ্বাসের সম্পর্ক মোটেও ভালো নয়। বিভিন্ন সময় একে অন্যকে নিশানা করে কটাক্ষ করে মন্তব্য করছে। অপুর দাবি বুবলির কারণেই তার সংসার ভেঙেছে। অন্যদিকে বুবলির দাবি তিনি কারো সংসার ভাঙেননি, বরং অপু বিশ্বাসের সঙ্গে বিচ্ছেদের পরে শাকিব খানকে বিয়ে করেছেন। দুই নায়িকার সংসারে দুটি পুত্র সন্তান রয়েছে শাকিবের। অপু বিশ্বাসের ঘরে রয়েছে আব্রাহাম খান জয়, অন্যদিকে বুবলির সংসারে শাহজাদ খান বীর। দুই সন্তানের প্রতি যথাযথ দায়িত্ব পালন করছে বলিউড সুপারস্টার। সন্তানের মায়েদের সঙ্গে সম্পর্ক নিয়ে প্রশ্ন থাকলেও দুই ছেলের বিষয়ে বেশ সচেতন শাকিব খান। বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষে কেন্দ্র করে সন্তানদের নিয়ে সময় কাটাতে দেখা যায় এই নায়ককে।